তমা, এই তমা,
আমি বেঁচে আছি না মরে গেছি?
কিচ্ছু হয়নি তোমার।
হ্যাঁ, আপনি তো ফাজিল কেন? দেখে চলতে পারেন না?
চলো তো চলো, বখাটে পোলাপানে এগুলি, আক্কেল জ্ঞান নাই কোনো। ওইটার নাম ইমন, আমাদের এলাকার এক নম্বর ভাদাইম্মা আর নেশা।
কি বলো, এত খারাপ ছেলে?
হুম, তুমি তো মায়াতলি তো নতুন, আস্তে আস্তে সব টেরবা।
মামা তুমি প্রেমে পড়ছো মামা, কাফারা দাও।
তাহলে পান্ডু বাবা তোর প্রিয়তমা হাজির।
বকাটে দিবা
এলাকায় নতুন কোনো মেয়ে দেখলে মনে হয় যেন সব প্রেমিক হয়ে যায়। তোমার
জ্বালালে পায়ের স্যান্ডেল অটো হাত উঠে যাবে।
তোমার এত সাহস?
হুম,
তোরা যে আমার তারে ফান্টু খাম।
পান্ডু
মা ভান্টু চল চল।
তমা তমা ও তমা প্রিয়তমা, এ তমা হবে কি প্রিয়তমা?
থাক, কিছু বলো না।
ও তমা তমা না ও প্রিয়তমা না তো, ওই যে আমগো বন্ধু, হ্যাঁ প্রিয়তমার কথা কইছি।
কি বললেন? বকাটে আসবো না ভাই।
চলো তো চলো।
হ্যালো,
এ আপনি বলুন তো
আমি শুভ্র, তুমি রূপা।
কি চান?
শুভ্র আর রূপার প্রেম চাই। রূপকথা।
এই আপনি কি ফাইজলামি করছেন?
না না, আমি সিরিয়াস।
আচ্ছা, আপনি আমাকে কিভাবে চেনেন?
বাতাসকে যেভাবে চিনি,
মানে?
মানে তুমি হচ্ছে আমার অক্সিজেন, নিঃশ্বাস হয়ে আমাকে বাঁচিয়ে রেখেছো।
অদ্ভুত তো।
প্রেমিকরা একটু অদ্ভুতই হয়।
আপনি কি পাগল?
হ্যাঁ, প্রেমিকদের অনেকে পাগলও ডাকে।
প্লিজ পাগল ছাড়। এটা তো আমিও বুঝতেছি না কে আমার কল দিছে। রিসিভ করো। করবো? হ্যাঁ, করো করো। হ্যালো,
তোমাকে আজকে খুব সুন্দর লাগছে।
আপনি আমাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
না না, চাপা বাজে।
সত্যি পাচ্ছি।
আচ্ছা, আপনি যে আমাকে দেখতে পাচ্ছেন, আমাকে একটা ক্লু দেন তো।
কেন? কালো কালার ড্রেসের সাথে লাল কালার একটা থিম তোমাকে খুব, বুঝছো? মনে রেখো।
আশ্চর্য,
তাহলে কি কটকটি বেগমের মন গইলা গেল?
এখন আমি কি করব?
রিসিভ কর।
হ্যালো,
আমি আপনাকে দেখতে চাই।
আমি তোমার সাথে দেখা করতে চাই।
কি দরকার? তার মতো আমাদের প্রেম চলছে, ভালোই তো লাগছে।
আজকে ফিরে আসতে হবে, আমি সিরিয়াস।
কি হয়েছে বলো তো?
দেখা হোক, সব বলবো, প্লিজ। আপনি এখানে দাঁড়িয়েছেন কেন? যা
ফোন দে।
ফোন দিয়ে দাঁড়ান।
হ্যালো,
কোথায় তুমি? আমি চলে আসছি, তাড়াতাড়ি আসো।
আমি তো আসছি, এক মিনিট।
আচ্ছা,
আমি কি করলাম, আমি কি করলাম, আয় আল্লাহ, আমি কি করলাম?
আমার জন্য পারফেক্ট পানিশমেন্ট।
আপনার মেয়ে তো খুব সুইট, মানে ছবিতে যা দেখেছিলাম তার থেকেও মিষ্টি। ছেলেকে আমার লন্ডন পাঠাতে তো অনেক টাকা খরচ হবে। হ্যাঁ, এই ধরুন near about twenty five lakhs. এটা নিয়ে কি আপনারা কিছু ভেবেছেন?
হ্যাঁ, আপনি এই ব্যাপারটা নিয়ে একদম টেনশন করবেন না। আপনি শুধু বাবাজিকে পাঠানোর ব্যবস্থা করেন। তিরিশ লাগে, পঞ্চাশ লাখ টাকা লাগে, যা খরচ হবে টোটাল দায় দায়িত্ব আমার।
তুমি আমাকে বিয়ে করতে পারবা?
কি? তুমি তো কি আমার অক্সিজেন। তোমাকে ছাড়াই কোথায় আমি মৃত্যু যন্ত্রণা পাইছি। তোমার জন্য আমি সব করতে পারবো।
এমন একটা নেশা করে তুই বিয়ে করে ফেললি, আমরা এখন মানুষকে মুখ দেখাবো কিভাবে?
আমরা আজকে থেকে জেনে গেলাম আমাদের কোনো মেয়ে ছিল না। তোমার জন্য আমাদের বাসার দরজা আজীবন। তোমাকে লাস্ট একটা চান্স দিতে পারি, যদি তুমি মনে করো ভুল করেছো, এটা আমাদের কাছে চলে আসতে চাও, আসতে পারো।
আমাদের জন্য দোয়া করবেন।
তুই আমারে বাঁচা আল্লাহ, শেষবার মতো মাফ করে দাও না। আর কোনদিন খাওয়ান কাজ করছিস তোর টায়ার্ড।
দেখি।
বিশ্বাস করো, কসম,
করবা না, তোর মতো নেশাখোরকে বিশ্বাস করি না।
আল্লাহর কসম কাটতেছি, খাবো না, কখনো খাবো না। বিশ্বাস
কি ধরবা না আমারে,
দয়া করে মাফ করে দাও।
বিশ্বাস করি না আমি তোমারে।
আরেকবার বিশ্বাস করো, কোনোদিন খাবো না।
তোমার মাথা ছুঁয়ে বলো, তুমি আর কোনোদিন নেশা করবে না?
মাথা ছুঁয়া?
হ্যাঁ, মাথা ছুঁয়ে।
তো কি রে তোরা?
আরে ভাবির দেখলাম মাল আমরা বাইরে গেছে গা। বাদল অনেকদিন তোর লগে মাল খানা, চল মাল খাবো।
না না বন্ধু, আমি আমি খাবো না।
অনেকেই হয় অন্তল। তুই কই নেব?
আগে
এই ধর তোরা লো। ধর। ওকে।
তমা যাবে না।
আপনি কেন বুঝতেছেন না? তোমার হলো আমার অক্সিজেন, ওটা ছাড়া তো আমি নিঃশ্বাস নিতে পারি না। আমি দম বন্ধ হয়ে মারা যাবে, দয়া করে দেন।
তুমি কি এখান থেকে যাবে নাকি আমি পুলিশ কল করব?
বললাম ঠিক আছে, তাহলে ওরে বলেন, ওরে বলেন আমারে বলতে, যে ওর মুখে শুনতে চাই। ও তো কিছু বলতেছে না। হ্যাঁ ও তো বল। দিয়ে আজ আমি আহত ডানার পাখি অবশেষে ফিরে এসেছি নিজের ধূসর নীড়ে।
চুপি চুপি চুপ কথা নির্ভরে স্বপ্নের সীমানায় হাত।
বিশ্বাস করো, সেই দিনের পর থেকে আমি কখনো নেশা করিনি, কখনো না।